আমি চ্যালেঞ্জ করি বলতেছি, এখন কেমন চ্যালেঞ্জ বুঝে নেন। আমি ইমাম মাহাদী আলাইহিস সালামের নানা পরিচয় দিলাম আজকে।
উনি বিতর্কিত কথাবার্তা বলতেছে।
চ্যালেঞ্জ করে বললেন, এখন আপনি প্রমাণ করেন উনি ভুল।
বাংলাদেশে যে নির্বাচন আসছে আমার জন্য সাপোর্ট করবে সবাই। আমি এখনো গোপন রয়েছি, দেখাইনি, দেখাই দিব এই যে সামনে। আর এই যে সামনে নির্বাচন আসছে 12 ফেব্রুয়ারি যেটা ঘোষণা করেছে, সেখানে নির্বাচনটা সম্পূর্ণ আমার উপরেই আসবে। এই ডক্টর ইউনূস এই সেই এই সব একদিকে যাবে আর আমি আরেকদিকে থাকবো। কিন্তু আমারটা আরো কয়েক 17-19 সাল থেকে আমি সাপোর্ট, এই বিশ্বের মধ্যে সবচেয়ে সেরা ব্যক্তি, কিন্তু আমি পরিচয় এখন পর্যন্ত কাউকে দিইনি। আর আপনি বলছেন ওই রকম, তাই আপনার সাথে আমার কিছু কথা হয়ে গেছে। আমি ইমাম মাহাদী আলাইহিস সালামের নানা পরিচয় দিলাম আজকে। যদি ভাইয়ারা প্রচার করে করুক, না করলে আমার কিছু আসে যায় না, কিন্তু আমি গোপনই রয়েছি রব। তাহলে বুঝে নেন ইসলাম কি জিনিস। আমি এখন পর্যন্ত গোপন আছি, এতটুক এত শক্ত হওয়ার পরেও আমি নিজেকে নিজে তৈরি করতে পারছি না, কারণ আল্লাহ আমাকে প্রতিদিন ওটা থেকে নামায়। এক সেকেন্ডে ইমান আসে, এক সেকেন্ডে যায়, তাই আমি আগাইতে পারতেছি না। এক সেকেন্ড আসে, এক সেকেন্ডে চলে যায়, আমার ইমানদারি আমার থাকে না। তখন আমি কেমনে বলবো যে আমি এত শক্তি পারেন, আমি বলতে পারতেছি না। বলেন এখন।
না না, আপনি হবেন, এটা কিভাবে?
হ্যাঁ অবশ্যই। এটা এর ওই ইমাম মাহাদী আলাইহিস সালামের মায়ের বয়স বর্তমানে 5 এবং বাবার বয়স 7। আমি এখন বলতে পারতেছি তো, মানে বুঝে নেন, তাহলে ভবিষ্যতে কি বলতে পারবো। আমি চ্যালেঞ্জের মোকাবিলা বলবো, কারণ এটা আমার আল্লাহ আমাকে উপহার দিয়েছে, তাই বলছি। আমি আমার আল্লাহকে নিয়ে বলছি, আমার আল্লাহ আমাকে উপহার দিয়েছে। বাংলাদেশের মধ্যে আমি একজন পৃথিবীর সেরা নেতা আমি বর্তমান। আমি বুঝিয়ে দিব এই বাঙালিকে এবং বিশ্বকে এগিয়ে নিব কিছুদিনের মধ্যে। 12 ফেব্রুয়ারি আপনারা বলছেন নির্বাচন, ওই আজকের কথাই আমাকে সবাই বিশ্বের মধ্যে সবাই আমাকে সমর্থন আপনিও করেন, আপনার বাবাও করে গেছে, আপনার দাদাও করে গেছে, ভবিষ্যতে আপনার ছেলে এবং ভবিষ্যতের আপনার প্রজন্ম আমাকে সেল আউট বলেন আর সমর্থন করেন, করেই যাবে। এটা আমার আল্লাহর পুরস্কার। এই হলো আমি,
ইমাম মাহাদী তো ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর এবং নবী মুহাম্মদের।
এটা আল্লাহ। শুনেন, আমি নবীর বংশ, আমিও নবী, তাহলে কেমন করে হলো এই কথার উত্তর নিয়ে যান। আমি হলাম, এবং আপনি যদি এই কথা এখনো শিখেন নাই, আল্লাহ আপনাকে শিখায়নি, আমাকে শিখিয়েছে। আমি হলাম নবীর বংশ নবী। কেন বলি ওই কথা, কেন চ্যালেঞ্জের মোকাবিলা বলতেছি ওইটাকে নেন। কারণ আদম আলাইহিস সালাম যদি নবী হয়, সবাই বংশধর, হিন্দু মুসলমান খ্রিস্টান ওই বংশধর, আমিও ওই বংশের একজন, তাই আমিও নবী, ওইও নবী। বলে নেন। আপনি যে বলছেন আমি চ্যালেঞ্জ করি বলতেছি, এখন কেমন চ্যালেঞ্জ বুঝে নেন। আপনি বিতর্কিত এই জন্য বলছি।
পিছনে ব্যাকগ্রাউন্ড নেওয়া উচিত, কোন বাসায় কোন বাড়ি।
সবাই নবী কিভাবে? আমাদের কাজ হচ্ছে নবীর কাজ, যেটা আপনি একটু আগে প্রচার করা, ঠিক আছে? আমাদের সবার কাজ এটা। সেই হিসেবে আমি বলতে পারি আমি আল্লাহর প্রেরিত দূত, আমি আল্লাহর প্রেরিত বান্দা, নবী রাসূল। নবী রাসূল কারা? আল্লাহ পাকের যারা, যার মাধ্যমে আল্লাহ পাক ইসলামকে কায়েম করছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, ঠিক আছে? নবুয়তের দরজা তার জন্য। নবী শব্দটা কি? দূত।
আমি হলাম, এবং আপনি যদি এই কথা এখনো শিখেন না, আল্লাহ এখন আমার নবী খাতামান নবীন, এখানে একটা কথা আছে কোরআনের আয়াতে, খাতামান নবীন, এখানে নবীর কথা বলা হয়েছে, রাসূলের কথা বলা হয়নি।
বার্তাবাহক বা দূত, ঠিক আছে? দূতের কাজ কি? আপনার একজন দূতের কাজ কি?
রাসূল এখনো বিরাজমান। কারণ আদম আলাইহিস সালাম যদি নবী হয়, সবাই আপনি বিতর্কিত না কেন নেবেন?
না, বিতর্কিত না, এখানে ওই উনি আপনি বিষয়টা ব্যাপকভাবে যদি চিন্তা করেন তাহলে উনি ইললজিক্যাল কিছু বলেন নাই।
বিতর্কিত আপনি বিতর্কিত নেবেন না। ওই বংশের একজন, তাই আমিও নবী, ওইও নবী।
তবে নবী শব্দটা না বলে উনি যদি বলেন রাসূল বা বন্ধু, আউলিয়া, that's another thing, ঠিক আছে?
আপনি যে বলছেন আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এখন কেমন চ্যালেঞ্জ বুঝে নেন।
আমরা সবাই চাই কোনো না কোনো ভাবে।
আপনি বিতর্কিত এই জন্য বলছি।
দেখেন সবাই আল্লাহ আমাদের সবার জন্য, সবার জন্য, যে জালিম তার জন্য, তার জন্য আল্লাহ।
উচিত কোন বাসায় কোন বাড়ি,
আমি দিচ্ছি ওই কোরআনের আয়াত থেকে নিয়ে দিচ্ছি যে কিভাবে কি বলা হয়েছে। খাতামান নবীন বলা হয়েছে, এখানে খাতামান রাসূল বলা হয়নি, তাই রাসূলের বিরাজমান রয়েছে।
সবাই নবী কিভাবে আমাদের নবীর কাছে এটা আপনি একটু কেন বলছেন আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে আপনি যেমন কিছু কথা বলতেছেন না ধারণা করে, উনি কথাগুলো একই, কথাগুলা একই, আপনার কথাগুলাই উনি কি করে বললেন, চ্যালেঞ্জ করে বললেন।
সবার কাজ এটা। সেই হিসেবে আমি বলতে পারি আমি আল্লাহর আমি আল্লাহর প্রেরিত বান্দা, নবী, রাসূল।
এখন আপনি প্রমাণ করেন উনি ভুল, আপনি ধারণা করতেছেন, আপনি প্রমাণ করে দেন উনি ভুল।
রাসূল কারা? যার মাধ্যমে আল্লাহ পাক ইসলামকে কায়েম করছেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার
বসবো এই ব্যাপারে বসবো।
না না না, আপনি আগে
আবার ওই যে
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী,
ওনাকেই প্রমাণ করে দিয়ে দেন,
পীর আলিয়া
ঠিক আছে?
পরেরটা পরে করেন না।
নবুয়তের দরজা তার জন্য।
অলি বুজুর্গ আছে, তারপরে যে ফকিরান্তি করে ভান্ডারি আছে, এদের সাথেও বসবো।
নবী শব্দটা কি? দূত, বার্তাবাহক বা দূত, ঠিক আছে?
এরা কতটুকু সত্য আমি কতটুকু সত্য সেটা আমিও চ্যালেঞ্জ দিব ইনশাআল্লাহ।
দূতের কাজ কি? আপনার